ওল গাছ দেখতে ভালো লাগছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা ওল গাছ।
হ্যাঁ, ওইটা এক বছর হলে ওইটাই বোধ হয় কেজি চারেক হবে।
এক বছরে চার কেজি হয়ে যাবে, অনেক ওজন হয়ে যাবে।
হ্যাঁ, এখন কেজি দেড়েক আছে,
এক বছরে চার কেজি মানে অত স্পিডের সঙ্গে বাড়ে,
আড়াই কেজি বাড়বে।
আড়াই কেজি। এইটা ক কেজি আছে এখন?
কেজি দেড়েক হবে।
দেড় কেজি মতো। তাহলে কিন্তু পাতাটা কত সুন্দর লাগছে দেখতে।
হুম, আওতায় ছিল বলে ওইরকম হয়।
এখনই বসাই তো ওল গাছ,
ওই বা ওই রডের সাথে বসিয়ে দেবো।
সুন্দর লাগছে দেখতে। এই ওলটা কি এর মধ্যে বসাতে হবে?
হ্যাঁ, গর্ত করে বসাবো,
ওই গর্ত করে কি পাঁচের মধ্যে বসাবে নাকি?
ওই মাটিতেই বসাবো।
ফাঁপা মাটি হলে তো ভালো বাড়ে শুনেছি।
হুম হুম, তিন চারটে গাছ হবে।
এইটা থেকে তিনটে চারটে গাছ হবে।
হ্যাঁ, ওই যে এই যে এই যে বেঞ্চিগুলো আছে, ওতেও গাছ হবে।
এইগুলো এতে গাছ হবে?
হুম, ওই ওই বেঞ্চিগুলো বেঞ্চিগুলো তো বসায়।
ও, এইগুলো থেকে এক একটা গাছ হবে তাই তো?
এইটা চারটে গাছ হবে।
এক দুই তিন, ও ওইখানে আবার একটা বেরিয়েছে, চারটে।
হুম, চারটে গাছ হবে।
তার মানে এইটা পাঁচটা, ওই একটা ছটা, একটা এ থেকে ছটা গাছ বেরিয়ে যাবে। বাহ,
ওইটা গোটাই বসিয়ে দেবো, গোটা বসালে তাড়াতাড়ি বাড়বে।
চচ্চর করে বাড়বে তাই তো? বাহ, দেখতে ভালো লাগছে গাছটা। এটা আওতায় থাকার জন্য এত সুন্দরভাবে চচ্চর করে বেড়েছে, সুন্দর লাগছে দেখতে। ওল গাছ কত সুন্দর দেখতে লাগে।